আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি স্টাইল গার্লস থেকে। স্টাইল গার্লসের সুপার হিট একটা কালেকশন নিয়ে, আনারকলি গাউন, এবং এটার মধ্যে নতুন নতুন কালার আসছে, প্রিন্ট আসছে। তাদের কিন্তু নিত্য নতুন কালার প্রিন্ট আসতেই থাকে। তো চলেন দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করুন। ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, এটা হোয়াইটের মধ্যে কলি করা গাউন আছে, ভিতরে ইনার করা থাকবে, তাই না?
জি
এটা প্রিন্টটা দেখেন খুবই সুন্দর, গলায় এরকম বাটন ওয়ার্ক আছে, আর হাতাটা হবে ফুল হাতা। কাপড়টা খুবই সফট একটা জর্জেট কাপড়, লম্বা কি 52-54, তাই না?
জি, বডি সাইজ 46 পর্যন্ত।
আর বডি 36 থেকে নিয়ে 46 পর্যন্ত, ঠিক আছে? 46 পর্যন্ত বডিতে পড়তে পারবেন। এটা অলিভ কালার, অনেক বড় একটা ওড়না। সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে এই ওড়নাটা বা হিজাবটা, যেটা 90 ইঞ্চি লম্বা। মার্কেট চ্যালেঞ্জ, আপনারা অন্য কোথাও মানে ওড়না দিয়ে গাউন কিনলে সেটা 90 ইঞ্চি পাবেন না। এটা নেক্সট কালারে আমরা চলে যাবো, অনেকগুলো নতুন কালার আসছে। এই কালার কম্বিনেশনটা আমার পার্সোনালি খুব ভালো লাগছে, দেখেন কি সুন্দর এটা। এই যে হিউজ ঘের, ভিতরে ইনার আছে, কালার প্রিন্ট খুবই সুন্দর।
জি,
এটার সাথেও থাকবে এরকম চমৎকার একটা ওড়না, ওড়না বা হিজাব 90 ইঞ্চি।
হিজাব 90 ইঞ্চি,
দেন আছে ব্লু কালারটা, এটা অনেক বেশি সুন্দর, কলি করা, ভিতরে ইনার আছে। কালারটা দেখেন, গলায় বাটন ওয়ার্ক থাকবে এবং এটার সাথেও থাকবে ওড়না বা হিজাব, যেটা হচ্ছে ফিরোজা কালার, ব্লুর সাথে ফিরোজা কালার কম্বিনেশন। আর এটার প্রাইসও পড়বে হচ্ছে মাত্র 1050 টাকা।
1050 টাকা।
1050 এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এটা দেখেন ব্ল্যাকের মধ্যে আছে ড্রেসটা, এটা কিন্তু খুবই সুন্দর। এটার সাথেও সেম একটা ওড়না পাচ্ছেন, ওড়নাটা কন্ট্রাস্ট হবে মেরুন।
জি, মেরুন
আর এটার প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র 1050।
1050 টাকা।
আর এটার মধ্যে লাস্ট যে কালারটা রয়েছে এটা দেখেন, খুবই সুন্দর একটা কালার, এবং এটারও গলায় বাটন ওয়ার্ক, ফুল হাতা থাকবে, ভিতরে ইনার থাকবে, সাথে অলিভ কালারের ওড়না থাকবে। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1050 টাকা।
1050 টাকা।
এখন যেটা দেখাচ্ছি এটার সাইজ হবে 40 পর্যন্ত, হ্যাঁ 36 থেকে নিয়ে 40 পর্যন্ত যাদের বডি, তারা এই গাউনটা নিতে পারবেন, এই দুইটা আর কি।
জি, 36 40 পর্যন্ত।
আর এই 40 পর্যন্ত সাইজ আর কি এটা অ্যাভেলেবেল। হ্যাঁ, এটার সাথে ওড়না পাবেন মাস্টার্ড কালারের মধ্যে, প্রাইস তো সেম 1050।
জি জি, 1050 টাকা।
এটার সাথে ওড়নাটা বা হিজাবটা হবে মাস্টার্ড কালারের মধ্যে 90 ইঞ্চি। এটা দেখেন, এটা অনেক সুন্দর। এই যে এটার সাথে আপনারা পাবেন হচ্ছে এই ওড়নাটা, অনেক বেশি সুন্দর বাসন্তী কালারের মধ্যে। আর এটার প্রাইসটাও সেম থাকছে 1050 টাকা।
জি, 1050 টাকা।
সো নিতে হলে চলে আসতে হবে স্টাইল গার্লস, 3/75 লেভেল 3 ইসলামকার চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।